বগালেকের নিস্তব্ধ পাহাড় আর মেঘে ঢাকা পথ পেরিয়ে এবার যাত্রা শুরু করলাম কক্সবাজারের উদ্দেশ্যে।
তো
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধীরে ধীরে বদলে যাচ্ছে সমতল পথে। বাতাসে এখন লবণের গন্ধ। এই পথটা শুধু একটা রাস্তা নয়, একসাথে পাহাড় আর সমুদ্রের গল্প, অন্যদিকে নীল আকাশের অসীমতা। বাইকের ইঞ্জিনের শব্দে মিশে আছে মুক্তির অনুভূতি। বান্দরবান থেকে কক্সবাজার এক যাত্রায় পাহাড়ের শান্তি আর সমুদ্রের উন্মাদনা। চলুন দেখি পথে আর কি কি চমক অপেক্ষা করছে সামনে। ওকে গাইস, এখন আসল কথায় আসি। আমি গেছিলাম বগালেক, আর বগালেকে যাওয়ার পরে আর্মিরা বলতেছে ওইখানে ড্রোন উড়াইতে দিবে না। আর যখনই বলতেছে ড্রোন উড়াইতে দিবে না, তখন আমি ভাবলাম তাহলে আমি কি এখানে ফুটেজ নেব। তারপরে বগালেক থেকে ব্যাক করে চলে আসছিলাম বান্দরবন শহরে। বান্দরবন শহরে রাত্রে থেকে পরদিন সকাল আজকে এখন আর কি রওনা হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। ওকে, যাইতে যাইতে এই ট্যুরের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। আর এই ট্রিপটা প্ল্যান করতেছিলাম অনেকদিন ধরেই। লাস্ট যে ট্রিপটা কমপ্লিট করছিলাম আমি, সেটা হচ্ছে ঢাকা টু থানচি। আবার থানচি থেকে আমি ব্যাক করছিলাম।
খোদা হাফেজ বান্দরবন।
আর এই ট্রিপটা আমি দিতে চাইছিলাম সাজেক ভ্যালিতে, কিন্তু সাজেক ভ্যালিতে যাওয়া হয় নাই কোনো কারণে, কারণ আমি কোনো গ্রুপ পাইতেছিলাম না সাজেক ভ্যালিতে যাওয়ার মতো। আর আমি চাইতেছিলাম খুব দ্রুত, কিন্তু গ্রুপগুলা লেট করে যাইতেছে, আর কোনো কোনো গ্রুপগুলা চলে গেছে অলরেডি। এর জন্য আমি এরকম কোনো গ্রুপ পাই নাই যার সাথে আমি যাইতে পারি। তো পরিশেষে অনলাইনে ঘাটাঘাটি করতে করতে সাব্বির ভাইয়ের সাথে কথা হইলো, আর সাব্বির ভাইরাও যাওয়ার জন্য প্ল্যান করতেছে, তো ওনাদের টিমেও লোক দরকার, সেই জন্য সাব্বির ভাইয়ের সাথে অ্যাড হয়ে গেলাম। অ্যাড হয়ে যাওয়ার পরে সবাই খুব ফ্রেন্ডলি ছিল, আর গ্রুপটাও ছিল অনেক ভালো একটা গ্রুপ, আর গ্রুপের সবার সাথে মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল। তো সব মিলিয়ে একটা ভালো একটা গ্রুপের সাথে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। কিন্তু সমস্যা যেটা হলো, বগালেকের এখানে বললো ড্রোন নিয়ে ঢুকা যাবে না। যখনই এই কথা শুনলাম তখনই তো মাথায় বাস। সারা রাত বাইক চালায় আসছি, আর যখনই চোখের মধ্যে সূর্যের আলো পড়তেছিল মাথা মুথে এমনি খারাপ হয়ে যাইতেছিল, আর এর মধ্যে বলতেছে ড্রোন নিয়ে ঢুকা যাবে না। তো রাগে জিদ্দে ওইখান থেকে চলে আসলাম আবার বান্দরবন। আর বান্দরবন আসার পরে রাত্রে বান্দরবন থাইকা সকালবেলা এখন কক্সবাজারের দিকে যাচ্ছি।
তো এখন চলে আসছি কেরানীহাটে, আর এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় ডাইনে যাব না বায়ে যাব। তো চিন্তা করলাম যে এত দূর যেহেতু এসেই পড়ছি তাহলে বায়েই যাই, মানে কক্সবাজারের দিকেই যাই, আর আপনাদেরও সাথে নিয়ে যাই ঘোরার জন্য। আল্লাহ ভরসা, সেই ভালো লাগতেছে অনেক দিন পরে। আর আমি মনে হয় এটা আমার লাইফের ফার্স্ট টাইম বাইক নিয়ে আমি যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আর এমনিতে আমি অনেক অনেকবার কক্সবাজার গেছি, কিন্তু বাইক নিয়ে কখনো যাই নাই। তো এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি বাইক নিয়ে কক্সবাজার। তো এখান থেকে চকরিয়া হচ্ছে 35 কিলোমিটার, কক্সবাজার 86 কিলোমিটার, আর টেকনাফ হচ্ছে 165 কিলোমিটার। এখন আছি আমি লোহাগড়া। তো এখান থেকে চকরিয়া যাইতে বেশি সময় লাগবে না। আর এখন একটা বাজারের মধ্যে আছি, আর বাজারের মধ্যে প্রায় সময় জ্যাম থাকে। তো এখন চলে আসছি চকরিয়াতে। আর চকরিয়া থেকে কক্সবাজার যাইতে বেশি সময় লাগবে না, 50-55 কিলোমিটার এরকম রাস্তা চকরিয়া থেকে কক্সবাজার। তো দেখি কতটুকু সময় লাগে কক্সবাজার আমার যাইতে। তো এখন আছি ডুলাহাজরা বাজারের এখানে, আর এখান থেকে কক্সবাজার মোটামুটি 45 কিলোমিটার। তো বেশি সময় লাগবে না কক্সবাজার যাইতে।
এটা খুবই সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। এখন আমি চলে আসছি ফুটবলের মোচরে। এখানে একটা বড় একটা ফুটবল আছে দেখা যাচ্ছে। ভাই কক্সবাজারের দিকে না? এটা হচ্ছে রামু সরকারি কলেজ। এখন আমি ক্রস করতেছি রামু সরকারি কলেজের সামনে দিয়ে। তো আমি চলে আসছি কক্সবাজার শহরে। ও না, এখন আমি কক্সবাজার শহরে আসি নাই। আর এখান থেকে কক্সবাজার শহর 8 কিলোমিটার। তো চলে আসলাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের কাছে। আর এই যে বোর্ডটা দেখেন, সড়ক বিভাগ কক্সবাজার। তো এখন আমি রিভিল করতে যাচ্ছি সমুদ্র। সমুদ্রের ঠান্ডা বাতাস শরীরে লাগতাছে, খুব ভালো লাগতাছে এখন। ওই যে সমুদ্র।
আরে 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 কি রে ভাই, কত করে ভাই?
60 টাকা।
সিঙ্গেল নাই?
সিঙ্গেল কোথায় পাবেন না,
হ্যাঁ ভাই কি কোন, ওই যে ওটি কি, ওই যে সিঙ্গেল?
এগুলো সাইমনের, এগুলো বসা যাবে না, বসতে দেবেন এগুলো তো সাইমনের, এগুলো
হ্যাঁ ও হোটেলের ওগুলা
হোটেলের জন্য। তো বসেন তাতে,
বেশি মনে হয় ভাই, কম রাখা যাবে না?
মানে এখান দেখেন না রেট ভাড়াগুলো দেখেন,
আগে না 20 টাকা করে ঘন্টা ছিল, আমি অনেকদিন আগে আইছিলাম।
এগুলো আগে পাইছেন এগুলো আপনি না হলে দেখেন না
আর এত বড় ডাবল সিট দিয়ে করবো কি আমি এটাই চিন্তা করতেছি।
বাইকটা এখানে দেখেন।
একটা ঘোড়া যেতেছে আমার সামনে, ঘোড়ার বাচ্চা নাকি এটা কি? যাই হোক, এই হচ্ছে সমুদ্র সৈকত, আর আমি বসে আছি এখানে। আর আমার পঙ্খিরাজটাকে রাখছে আমার পিছনেই, বেশি দূরে যাইতে দিই নাই আমার কাছ থেকে। তো এখানে আরো আধা ঘন্টার মতো থাকতে হবে, একটু রোদটা কমুক। আর চেষ্টা করবো এখান থেকে বের হয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে যতটুকু সম্ভব ওইদিকে যাবো, ওইদিকে যেয়ে ড্রোনটা উড়ানোর চেষ্টা করবো। ড্রোনটা আর ব্যাটারির ভিতর ঢুকাবো না, এটা কাঁধে নিয়ে যাব। তারপর দেখি কোথায় উড়াইতে পারি, আর উড়াইতে আদৌ পারি কি পারি না জানি না, তবে চেষ্টা করবো উড়ানোর জন্য।